প্রথম আলোর বিতর্কিত আনমেথোডোলজিক্যাল ভুয়া জরিপ বিশ্বাস করে বিএনপি বিরাট ভুল করল। বিএনপি মূলত ডাকসুর মতো আরেকটা পরাজয়ের মুখে। কথিত প্রথম আলোর জরিপে, প্রথম আলোর কথিত জরিপে প্রথম ডাকসুতে ছাত্রদল, বিএনপি, তারেক রহমান পুরো উচ্ছ্বসিত ছিল। এই যে আবিদ ছেচল্লিশ পার্সেন্ট ভোট পেয়ে গেছে, কে ঠেকায় ডাকসু ভিপি হওয়া? বিএনপি, ছাত্রদল, ঢাকা বিশ্ববিদ্যালয় আবার শিবির, is it possible? কে জিতবে? ছাত্রলীগ নাই, জিতে গেছি আমরা, কি আত্মবিশ্বাস! কিন্তু দিন শেষে ফলাফল আন্ডা। কেমন লাগে? মজা না? জাতীয় নির্বাচনেও বিএনপির অবস্থা হচ্ছে এটা। বিএনপি যদি রিয়ালিটি বুঝতে পারে, আমি বিশ্বাস করি অনেকে বুঝতে পেরেছে, কিন্তু কেউ যদি প্রথম আলোর এই ভুয়া রিপোর্ট বিশ্বাস করে তাহলে তিনি রাজনীতিতে বিরাট ভুল করলেন। এই ভুলের মাসুল তাকে দিতে হবে। যেমন বিএনপি যদি মনে করে যে প্রথম আলো যেটা বলছে ওইটাই ঠিক, যে আমরা নিশ্চিত জিতবো, কারণ এই পারসেপশন থেকে তারা প্রতিপক্ষের উপর হামলা করবে, চান্দাবাজি করবে, অপরাধ চালিয়ে যাবে, পরে বেকায়দায় পড়বে, আইনের বেড়াজালে আটকা পড়বে। আমি বলছি না যে জামাত ক্ষমতা আসলে প্রতিশোধ নিয়ে বিএনপিকে পেটাবে না, কিচ্ছু বলবে না, কিন্তু প্রত্যেক অপরাধের আইনানুগ বিচার হবে, আইনের শাসন কায়েম হবে। আর তখন সমস্ত চান্দাবাজরা যারা চান্দাবাজি করেছে এবং প্রমাণ আছে আইন অনুযায়ী তাদের শাস্তির মুখোমুখি হতে হবে। এদেশে কোনো চান্দাবাজি থাকবে না, তারা বিপদে পড়বে, তখন তারা আক্ষেপ করবে যে কি করলাম, কি করলাম, ইয়া লাইতানি। তো দর্শক, কিন্তু যদি তারা বুঝতে পারে যে না, আসলে আমাদের অবস্থা খুবই খারাপ, বাস্তবে বাংলাদেশে আমাদের ভোট দশ পার্সেন্টের বেশি নাই। দর্শক, আপনারা যারা বিএনপির ভোট কত পার্সেন্ট এটা জানতে চান তাদের অবগতির জন্য জানাচ্ছি, ইন রিয়ালিটি বিএনপির ভোট টেন পার্সেন্ট। তো বিএনপির ভোট দশ পার্সেন্ট, দশ পার্সেন্ট নিয়ে কখনো ক্ষমতা আসা যায় না। এটা যদি বিএনপি রিয়ালাইজ করে তাহলে তার আচার আচরণ সংযত করবে যে না, আমাদের ভোট টেন পার্সেন্ট, আমরা বেশি বাড়াবাড়ি করলে তো আমাদের বেকায়দায় পড়তে হবে, বিপদে পড়তে হবে, অতএব আমরা ভালো হয়ে যাই, সংযত আচরণ করি, এই টেন পার্সেন্ট ভোটকে যেন এক পর্যায়ে চল্লিশ পার্সেন্ট উঠিয়ে নিয়ে আমরা ক্ষমতা আসতে পারি পরবর্তী পাঁচ বছর পর, জামাতের টেনিউরের পর। কিন্তু তারা যদি এই মিথ্যা হাইপের উপর থাকে, একটা বাবলের উপর ভাসে যে ছেষট্টি পার্সেন্ট মানুষ মনে করে যে বিএনপি ক্ষমতায় চলে গেছে, তা আমরাই তো ক্ষমতায় যাব, এতে তাদের করুণ পরিণতিতে পড়তে হবে বিএনপিকে। তো দর্শক, এখানে দেখেন প্রথম আলোর চালাকিটা দেখেন। প্রথম আলো আসলে অনেক চালাক এবং বিশ্ব বাটপার। তাদের জরিপ যদি আপনি অ্যানালাইসিস করেন, প্রথম হচ্ছে তাদের এটা কোনো জরিপই না, এটা একটা থার্ড ক্লাস থার্ড ক্লাস একটা গবেষণা। এটা রিসার্চ মেথোডোলজিতে এটা অ্যালাউড না, এটা নাম্বার জিরো। টেনের মধ্যে আমরা তো বিশ্ববিদ্যালয়ে শিক্ষকতা করেছি, দশের মধ্যে আমি জিরো দিয়ে দিতাম যে তোমার মেথোডোলজি ঠিক নেই, তুমি কি লিখেছো। প্রশ্ন করছি একটা, আর এটা কোনো প্রশ্ন পরীক্ষা সাবজেক্টের সাথেই রিলেটেড না। জনমত জরিপ করছে, স্পেকুলেশন অথবা অনিশ্চিত ভবিষ্যৎ জরিপের ভিত্তিতে প্রেডিকশন করা হয়, অ্যানালিস্টরা প্রেডিকশন করে। কিন্তু আপনি সাধারণ জনগণকে, একজন রিক্সা চালক, ভ্যান চালক, চায়ের দোকানদার, তাকে আপনি বলছেন যে আপনি ভবিষ্যৎবাণী করেন, এটা কোনো গবেষণা? তো এখানে মূল প্রশ্নটা ছিল যে আপনি কি মনে করেন যে কারা সরকার গঠন করবে? তখন প্রায় ছেষট্টি পার্সেন্ট মানুষ বলছে বিএনপি। এখন কারা সরকার গঠন করবে, এটা তো একটা ভবিষ্যৎবাণী, এটা তো আমার মতো বিশ্লেষকরাও ঠিকভাবে করতে পারে না, যারা বাংলাদেশের সর্বোচ্চ বিদ্যাপীঠের সর্বোচ্চ রেজাল্টধারী এবং এই পলিটিক্যাল সায়েন্স রিলেটেড ডিসিপ্লিনে, এবং আমরা বিশ্ববিদ্যালয়ে পড়িয়েছি, আমাদের এই হিমশিম খেতে হয়, আর সেখানে একজন চায়ের দোকানদার সে প্রেডিকশন করবে কারা সরকার গঠন করবে। এই প্রশ্নটা কতটা ফালতু প্রশ্ন বুঝতে পেরেছেন প্রথম আলোর। কিন্তু বিএনপিকে বোকা বানানো হয়েছে এর মাধ্যমে। এই প্রথম আলোকে বিএনপি চেনে না? কত রিপোর্ট আমার কাছে সবকিছু আছে, সব আর্কাইভে আছে। চান্দাবাজ তারেক রহমান, হাওয়া ভবন তারেক রহমান, মিস্টার টেন পার্সেন্টের বিদায়, আরো কত কিছু। তারেক রহমানকে, খালেদা জিয়াকে, এমনকি জিয়াউর রহমানকে এমন কোন ভাষা নেই যে ভাষায়, অকথ্য ভাষায় প্রথম আলো গালিগালাজ করেনি। তারেক রহমানকে টেন পার্সেন্ট কে বানিয়েছে? এই প্রথম আলো। একুশে আগস্ট গ্রেনেড হামলার মাস্টারমাইন্ড কে? তারেক রহমান। জজ মিয়া নাটক সাজিয়েছে বিএনপি, এটা কে প্রমাণ করেছে? এই প্রথম আলো। সেই প্রথম আলো বিএনপিকে ক্ষমতা এনে দিবে, এটা যদি বিএনপি মনে করে থাকে, পাগলের স্বর্গে বাস করছে, বোকার স্বর্গে বাস করছে বিএনপি। তো এই জায়গায় এই যে জনগণকে যে প্রশ্ন করা হয়েছে, সাধারণ জনগণকে ভবিষ্যৎবাণী করতে প্রশ্ন করা হয়েছে, এটা ফালতু, এটা কোনো রিসার্চই না। জরিপ survey is one kind of research, এটা রিসার্চের মধ্যে পড়ে না। এরপরে আসেন, আহ প্রথম আলো যে কাজটা করেছে, যে আপনি কাকে ভোট দিবেন এই প্রশ্নটা করলে তখন দেখা যেত। যেমন একটা সময় তো আমিও মনে করতাম যে ক্ষমতায় বিএনপি আসবে, কিন্তু এর মানে কি আমি কি বিএনপি কে ভোট দিব? নেভার। যেমন আওয়ামী লীগের কি আসলে ভোট ছিল?
সাত জানুয়ারি নির্বাচনের আগে আমরা কি বলতাম যে ক্ষমতায় আওয়ামী লীগই আসবে, কিন্তু এর মানে কি আমি আওয়ামী লীগকে সমর্থন করি বা জনগণ আওয়ামী লীগকে ভোট দিবে? জনগণের ভোট দরকার নাই, ক্ষমতায় আওয়ামী লীগই আসবে। তো এটা একটা পারসেপশন ছিল। তো এইখানে বিষয়টা এরকম। আবার অনেক মানুষ মনে করে বিএনপি ভোট চুরি করে জিতবে, ভোট কারচুপি করে, ডাকাতি করে জিতবে, টাকা পয়সা দিয়ে, এই প্রশ্নমালাও ছিল। তো সেখানে সব মিলালে আসলে জরিপে ভোট দিবেন কত, এটা সরাসরি প্রশ্ন করলেও এটা উত্তর দাঁড়ায় টেন পার্সেন্ট। তো প্রথম আলোর জরিপ অনুযায়ী আসলে বিএনপির ভোট টেন পার্সেন্ট। তো প্রথম আলো কেন যেন বিএনপিকে শুধু টেন পার্সেন্টের মধ্যে আটকে রাখে? তারেক রহমান চাঁদাবাজ, তাও টেন পার্সেন্ট, আর বিএনপির ভোটও টেন পার্সেন্ট। এই প্রথম আলোর বিশ্বাস, সার্ভে বিশ্বাস করে বিএনপি, বিএনপির পেজ, ছাত্রদল নেতারা সবাই ইনশাল্লাহ আলহামদুলিল্লাহ বলে প্রচার শুরু করছে। ওরা বোকার স্বর্গে বাস করছে, মূর্খের ঘরে মূর্খ। ওরা একটা রিসার্চ মেথোডোলজি, সার্ভে মেথোডোলজি বোঝে না, ওরা স্যাম্পলিং বোঝে না, স্যাম্পল সাইজ বোঝে না। এটা কি র্যান্ডম স্যাম্পল না সিলেক্টেড স্যাম্পল, কোন কোন এলাকা প্রশ্ন করেছে, বিএনপি অধ্যুষিত এলাকা নাকি, এটা স্পষ্ট করেনি। তো এইটা বিশ্বাস করে বিএনপি বোকার স্বর্গে বাস করছে, ওই ডাকসুর মতো। ডাকসু থেকে বিশ্বাস করেছিল না, বিশ্বাস করে কি আস্ফালন, কি আত্মবিশ্বাস, অথচ জনগণের বা শিক্ষার্থীদের ভোট পাওয়ার জন্য কার্যকর কোনো টেকনিক নেয়নি, আত্মবিশ্বাসে ওভারফ্লো ছিল। তো দর্শক, নজরুল ইসলাম খান বিএনপির একজন সিনিয়র নেতা, যিনি নির্বাচন কমিশনে গিয়েছিলেন তফসিল পেছানোর দাবিতে, কিন্তু পারেননি। তিনি বলছেন নির্বাচনী জরিপে হতাশ হয়ে কেউ কেউ ষড়যন্ত্র করতে পারে। এর মানেই ওই প্রথম আলোর জরিপ বিশ্বাস করে নিয়েছেন যে এই জরিপে তো আমরা অনেক এগিয়ে, অথচ এই জরিপের সূক্ষ্ম দিক বিবেচনা করলে প্রথম আলো বিএনপির ভোট দশ পার্সেন্ট, বিএনপি টেন পার্সেন্ট, আর জামাত তো অনেক পিছিয়ে, অতএব জামাত নির্বাচন বানচালের ষড়যন্ত্র করতে পারে, অমুক তমুক এইসব কথাবার্তা বলছেন। আবার এই নজরুল ইসলাম খান অনেকটা ভারসাম্যহীন কথাবার্তা বলছেন যে এই এখানে রাস্তাঘাট করা বিলাসিতা, না উদ্ভট কথা বলছে, মাথা ঠিক নেই, বয়স হয়েছে তো, স্ত্রী মারা গেছে কিছুদিন আগে, ভদ্র রাজনীতিবিদ ছিলেন। বিএনপি ওভারঅল অফিসিয়ালি এই প্রথম আলোর এই ভুয়ো জরিপ বিশ্বাস করে পাগলের স্বর্গে বাস করছে এবং হাওয়ায় ভাসছে, যার পরিণতি ডাকসুর মতো কঠিন পরাজয়। একশো পঁচিশ আসনে এনসিপি প্রার্থী ঘোষণা করেছে, কিন্তু এই প্রার্থী ঘোষণা বা ঘোষণার কোনো তাৎপর্য নাই, কোনো ফলাফল নাই। শুরুতেই এনসিপি ব্যর্থ, নির্বাচনী রাজনীতিতে ধরা খেল। দর্শক, তাৎপর্য শুধু একটা জায়গায়, যে এনসিপি একশো পঁচিশ আসনে প্রার্থী ঘোষণা করলো আর সব গণমাধ্যম এটা নিয়ে রিপোর্ট করলো। ভোটের রাজনীতিতে এতে কোনো তাৎপর্য নেই, ভোটের রাজনীতিতে এনসিপির কোনো ভ্যালু নাই, গুরুত্ব নাই, এটা হচ্ছে সত্য। আচ্ছা, বিএনপি যাই হোক, যতই চান্দাবাজি করুক আর যা করুক, বিরোধী দল হবে বিএনপি, এতে তেমন কোনো সন্দেহ নেই। বা বাংলাদেশে এখন দ্বিতীয় বৃহত্তম দল বিএনপি। বিএনপি প্রার্থী তালিকা ঘোষণা করার পর বাংলাদেশে তোলপাড় সৃষ্টি হয়েছিল, পক্ষে বিপক্ষে নানান কথা, নিজেরা নিজেরা মারামারি, এবং জামাতের লোকজনও খুব সিরিয়াসলি নিয়েছিল এবং বিএনপি প্রার্থীদের শুভেচ্ছা জানিয়েছিল যে আমার প্রধান প্রতিদ্বন্দ্বী পেয়েছি। এবং জনগণ বাস্তবে হিসাব নিকাশ শুরু করেছে যে জামাতের প্রার্থী অমুক, বিএনপির প্রার্থী অমুক, খেলাটা কেমন হবে। তার মানে বিএনপির প্রার্থী ঘোষণার একটা তাৎপর্য ভোটের রাজনীতিতে ছিল। কিন্তু আপনি বলেন, এনসিপি তাদের প্রার্থী তালিকা ঘোষণা করেছে, এতে ভোটারদের মধ্যে কোনো ইম্প্যাক্ট, আগ্রহ আছে যে না, এরকম কোনো কথা আছে দেখাতে পারবেন? সামান্যতম এরকম কথা নাই যে অমুক আসনে বিএনপির প্রার্থী অমুক, এনসিপি জামাতের প্রার্থী অমুক, এনসিপির প্রার্থী তমুক, এবার খেলাটা এইভাবে হবে, এরকম কোনো আলোচনা আছে? নাই। কারণ এনসিপির প্রার্থী তালিকার কোনো প্রভাব ভোটারদের উপর নাই, ভোটের রাজনীতিতে নাই, আছে পত্রিকার পাতায় এবং ন্যারেটিভের পাতায়। এবং এনসিপি নিজেরাও জানে যে আসলে ভোটের রাজনীতিতে তাদের এই প্রার্থী তালিকার আলাদা কোনো গুরুত্ব নাই, যার ফলে তারা বড় কোনো ভোট আছে এমন জোট দলের সাথে জোট করে নাই, তারা জোট করেছে যাদের ভোট নাই তাদের সাথে। এর মানে ভোটের ক্ষেত্রে তারা সিরিয়াস না। আবার মজার বিষয় যে এনসিপি নিজেরাও কিছু আশা করে না, তারা তার একটা থিওরিতে বিশ্বাস করে এবং ওই থিওরিতে কিছু আশা করে, এর বাইরে এনসিপির কোনো আশা নেই। কি যে ঢাকার মানুষ, ঢাকায় জেনজি ভোটার আছে প্রচুর, এবং ঢাকার মানুষ সাধারণত একটা নির্দিষ্ট দলের না, তবে ঢাকায় যত দলের লোক দেখেন তারা অনেকেই ঢাকার বাইরের ভোটার। আবার ঢাকার মানুষ শিক্ষিত, সচেতন, তারা দলবাজি বিশ্বাস করে না, তারা তরুণদের পছন্দ করে, তারা নতুন কিছু চায়। তো দেখি ঢাকায় দুই একটা আসন পাই কিনা। এর বাইরে এনসিপির কোনো আশা নাই বা প্রত্যাশা নাই, স্বপ্ন দেখে না। যার ফলে দেখেন এনসিপির গুরুত্বপূর্ণ নেতারা প্রায় সবাই, দু একজন বাদে প্রায় সবাই ঢাকায় প্রার্থী হয়েছে এবং ঢাকায় টার্গেট। তো তারা জানে যে এলাকার রাজনীতিতে তারা কিছুই করতে পারবে না। এলাকার গ্রামের সাধারণ মানুষ হয় হয় বিএনপি না হয় জামাত। বর্তমান বাস্তবতায় আওয়ামী লীগের লোকজন এখন জামাতকে ভোট দিবে, সাধারণ আওয়ামী লীগের। আর আওয়ামী লীগের মধ্যে যারা দুর্নীতিবাজ, লুটপাটকারী, অপরাধী, তারা বিএনপির ছায়াতলে এসে বাঁচার চেষ্টা করছে। খেলা হচ্ছে এই জায়গায়। এই জন্য এনসিপির গুরুত্বপূর্ণ নেতারা সবাই ঢাকায় প্রার্থী, তো ঢাকায় দুই একটা আসন পাওয়ার চেষ্টা করছে, এর বাইরে তাদের কোনো প্রত্যাশাই নেই। এবং গ্রামে যারা প্রার্থী হয়েছে, দেখেন এরা প্রার্থী হওয়া না হওয়ায় কোনো প্রভাব পড়ার সম্ভাবনা আছে? সমীকরণ এক পার্সেন্টও ঘোরার কোনো সম্ভাবনা আছে?
গ্রামগঞ্জে কোনো আলোচনা আছে চায়ের দোকানে, অথচ বিএনপি যেদিন প্রার্থী ঘোষণা, জামাত তো আগে থেকেই হিট, বিএনপি যেদিন প্রার্থী ঘোষণা করেছিল সেদিন গ্রামগঞ্জে ব্যাপক আলোচনা যে এবার অমুক প্রার্থী হয়েছে, সে কি পারবে জামাতের সাথে? না, মনে হয় সারা বাংলাদেশে বিএনপির ব্যাপক পরাজয় হলো, উনি জিতবে। নানান পর্যায়ে নানান কিসিমের আলোচনা। এখানে বিএনপির প্রার্থী অমুকে হয়েছে, তার সাথে মনে হয় পারবে না, এরকম নানান কথাবার্তা হচ্ছে। তো দর্শক, আহ একশো পঁচিশ আসনে প্রার্থী ঘোষণা করলো এনসিপি, এবং আমি তো চিনি প্রার্থীদের। বাস্তব কথা হচ্ছে আমার অনেক বন্ধু বান্ধব এখানে নমিনেশন পেয়েছে, আমি স্বাগত জানাই, কিন্তু এরা কি ইউনিয়ন পরিষদের মেম্বার হওয়ার যোগ্যতাও রাখে না। যোগ্যতা বলতে একাডেমিক যোগ্যতা এগুলো আছে। বিএনপির বুইরে খাটাস এক একজন প্রার্থী, যেমন শিশির মনিরের বিরুদ্ধে যে বিএনপির প্রার্থী, তার যে যোগ্যতা, দেখতে লাগে গুন্ডা গুন্ডা এবং হাত পা নাই বললেই চলে, এক বিকলাঙ্গ অটিস্টিককে বিএনপি প্রার্থী করেছে শিশির মনিরের মতো একজন হেভিওয়েট প্রার্থীর বিরুদ্ধে, যে হাঁটতে পারে না, সারা বাংলাদেশে তাকে নিয়ে হাসাহাসি। মানে এই জন্যই তারেক রহমান বলেছে যে ব্যক্তি নয় প্রার্থী দেখে ভোট দিবেন, কারণ ব্যক্তিকে দেখে ভোট দিলে ওই শিশির মনিরের বিরুদ্ধে যে নাসির নাকি প্রার্থী, এই অটিস্টিককে কেউ ভোট দিবে? ও তো অটিস্টিক, কথাও বলে অটিস্টিকের মতো, এবং ডেলিভারি একটা দিয়েছে শিশির মনির রাজাকারের ছেলে, এটা আর এক অটিস্টিক কথা। What ever, দেখবেন যে ও দশ হাজার ভোটও পাবে না, এই নাসির উদ্দিন এই অটিস্টিক দশ হাজার ভোটও পাবে না, বিএনপির লোকজনের পক্ষে কাজ করবে না। বরং বিএনপির কয়েকজন ফেসবুক লাইভ করেছে, ব্যারিস্টার সাবেক বিচারপতির ছেলে, যে এইসব নাসির টাসির এইসব অটিস্টিক প্রার্থীর পক্ষে আমরা না, what ever. তো এখানে এনসিপির এই একশো পঁচিশ আসন অধিকাংশ প্রার্থী তারা আসলে তারা জানে যে কিছু না, এবং নমিনেশন কিনতে যে কয় টাকা লাগবে, জামানত, মানে এগুলো কোথা থেকে আসবে এটাও তারা জানেন না, কিন্তু প্রার্থী ঘোষণা করে দিয়েছে। এটা কেন বললাম, রাজনীতি করা, নির্বাচন, এটা প্ল্যান পরিকল্পনা, জনবল তো থাকতে হবে, যোগ্যতা আছে, বিএনপির লোকজনের চাইতে তারা যোগ্য, কিন্তু নির্বাচন করবে, নির্বাচনে দাঁড়াবে, এটা স্বপ্ন তারা দেখতো না, বা ওটা আসলে বাস্তব ভিত্তিক কিছু না। তারপরও প্রার্থী ঘোষণা, মানে এটা দুধবাদ প্রার্থী ঘোষণা। প্রার্থী তালিকায় নাম এসেছে, পত্রিকায় আসবে, এতেই তারা খুশি, এর বাইরে তাদের কোনো প্রত্যাশা নেই। তারা নির্বাচন করে জিতবে বা শেষ পর্যন্ত যাচাই বাছাই শেষে শাপলাকলি প্রতীকে তার নামে ব্যালট ছাপানো হবে, এটা তারা আশাই করে না। তাদেরকে নমিনেশন দিয়েছে। তাহলে এনসিপির এই নমিনেশনের কোনো তাৎপর্য নাই। তাৎপর্য দু একটা জায়গায় সামান্য কিছু আছে, যেমন হাসনাত কিছু দশ বারো হাজার ভোট পাবেন, এবং সারজিস আলম আট দশ হাজার ভোট পাবেন, আক্তার পাঁচ সাত হাজার ভোট পাবেন। এর বাইরে কোনো তাৎপর্য নাই, এটা আপনাকে বুঝতে হবে। কিন্তু এনসিপি যদি জামাতের সাথে জোট করতো, তারা যদি জামাতের কাছ থেকে পাঁচ আসনও পেত, পাঁচ নয়, জামাত আরো বেশি দিত, কমপক্ষে দশ পনেরো আসন দিত, ফাইট করার একটা সম্ভাবনা থাকতো।
তা এখন এই দুধভাত প্রার্থী ঘোষণা করছে, এতে রাজনীতিতে আলাদা কোনো প্রভাব বিস্তার করতে এনসিপি পারবে না, বা এটা নিয়ে কোনো আলোচনা বা ভোটের মাঠে এর কোনো ইম্প্যাক্ট নেই। আর দিন শেষে আসলে এনসিপি নির্বাচন চায় না, এটা আরেকটা কথা, এটা আপনাদের জেনে রাখা উচিত। বরং বিএনপির চাইতে আগ বাড়িয়ে নির্বাচন পেছানোর কথা এনসিপি বলেছে, নাহিদ নিজে বলেছে। এর মানে কি তারা নির্বাচনের জন্য প্রস্তুত না। আপনি যদি দেখেন, আমি বলতে চাই না, আমি অনেক বন্ধু বান্ধব আছে, ছোট ভাই আছে, যাদের সবাইকে স্নেহ করি, রেসপেক্ট করি, ভালোবাসি, কিন্তু এমপি হিসাবে ক্যান্ডিডেট তালিকায় নাম এসেছে, এই জন্য আমি খুশি যে আমার ভাই ব্রাদার বন্ধু বান্ধব এসেছে। কিন্তু এমপি হিসেবে কম্পিট করবেন বা যারা বিএনপির আছে, জামাতের আছে, তাদের বিরুদ্ধে বা চরমোনাইয়ের আছে তাদের বিরুদ্ধে কোনো তাৎপর্য আছে এরকম কিছু না। ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনের জন্য প্রথম ধাপে একশো পঁচিশ আসনে প্রার্থী ঘোষণা করেছে জাতীয় নাগরিক পার্টি, আরো নাকি ঘোষণা করবে, কিন্তু বেশিরভাগই দেখেছি দুধভাত প্রার্থী। প্রার্থীর নাম ঘোষণা করেন এনসিপি সদস্য আক্তার হোসেন, এনসিপির আহ্বায়ক নাহিদ ইসলাম নির্বাচন ঢাকা এগারো আসনে, আক্তার রংপুর চার আসনে, ঢাকা আঠারো আসন নির্বাচন করবে নাসিরুদ্দিন পাটোয়ারি। দেখেন এনসিপি হিট নেতারা কেউ গ্রামে প্রার্থী না, তারা সবাই ঢাকায় প্রার্থী। এর মানে তারা ওই ঢাকায় কিছু ভোট পাওয়ার একটা সমীকরণের চিন্তা ভাবনা করছে। সারজিস পঞ্চগড় এক আসনে, হাসনাত আব্দুল্লাহ কুমিল্লা চার আসনে। ঢাকা নয় আসনে নির্বাচন করবেন তাসনিম জারা, আব্দুল হামিদ মাসুদ নোয়াখালী ছয় আসনে। আহ যাই হোক দর্শক, বড় বড় কথা বলছে, কিন্তু আমি মনে করি যে এই প্রার্থী তালিকার কোনো প্রভাব নির্বাচনী রাজনীতিতে নাই। পাবনায় জামাতের বিরুদ্ধে বিএনপি চূড়ান্ত লিমিট ক্রস করেছে, কড়াই গন্ডায়ের হিসাব নিতে হবে। দর্শক, প্রথমে অনুরোধ করব আমাদের এই প্রতিরোধমূলক প্রতিবাদমূলক আলোচনা প্রত্যেকে শেয়ার করবেন, জনগণকে জানিয়ে দিবেন বিএনপি কি করেছে জামাতের বিরুদ্ধে। এক রাতে বিএনপির কয়েক লক্ষ ভোট কমিয়ে দিতে চাই আমরা প্রতিবাদ করে। আপনারা কি মনে করেছেন বিএনপির সন্ত্রাসীরা লন্ডনে পালাতক ব্রিটিশ সিটিজেন তারেক রহমানের নির্দেশে জামাতের প্রার্থী এবং জামাতের জেলা আমির সহ তাদের উপর হামলা করবে, গুলি বর্ষণ করবে, তাদের গাড়ি পোড়াবে, আর জামাত শিবির বাংলাদেশে আঙ্গুল চুষবে না? পাবনা, পুরো পাবনা জুড়ে জামাত প্রস্তুতি নিচ্ছে, বিক্ষোভ করছে, বিক্ষোভে ফেটে পড়ছে, সন্ত্রাসীরা পালানো শুরু করেছে, পালানোর জায়গা পাবে না। নির্বাচনের আগেই ওরা পরাজিত হবে, চোরের মতো পালাবে, মাঠ ছেড়ে পালাবে। আমরা সেই ব্যবস্থা করব। আপনারা প্রত্যেকে যে যার জায়গা থেকে শেয়ার করবেন, লিখবেন, মানুষকে জানিয়ে দিবেন বিএনপি কত বড় সন্ত্রাস।
বিএনপি কোনো গণতান্ত্রিক রাজনীতি বিশ্বাস করে না, তারা সন্ত্রাসী বিশ্বাস করে। ওরা গুলি করে, ওরা অস্ত্রবাজ, ওরা আগুন লাগায়, ওরা গণতান্ত্রিক কম্পিটিশনকে ভয় পায় বলে প্রতিপক্ষের জামাতের প্রার্থীর উপর হামলা করে কাপুরুষের মতো। বাংলাদেশের প্রত্যেক সিটিজেনকে, প্রত্যেক ভোটারকে এই কথা জানিয়ে দিন। তা আপনি পাবনার নাগরিক না, পাবনার নাগরিক হলে আমরা আপনার পাবনার নাগরিক হলে ওই সন্ত্রাসীদেরকে ধরতে যেতাম, কিন্তু যারা দূর দূরান্তে আছেন অ্যাটলিস্ট শেয়ার করে লিখে জাতিকে জানিয়ে দিন যে এরা সন্ত্রাস, এই সন্ত্রাসকে ভোট দেওয়া যাবে না। আমাদের এই আলোচনার কারণে আমরা বিশ্বাস করতে চাই, আমার আপনার সবার প্রতিবাদের কারণে, অ্যাটলিস্ট অনলাইনে প্রতিবাদের কারণে ওদের লক্ষ লক্ষ ভোট কমবে, ওদের জামানত বাজেয়াপ্ত হবে। তারেক রহমান তো আর দেশে আসতে পারবেন না, পারেন না, হ্যাডাম নাই, বাংলাদেশের ভোটার না। এখন জাতীয়তাবাদী ঈদের পরে জাতীয়তাবাদী জামানত রক্ষা পার্টি গঠন করবেন ঈদের পরে। আপনাদের জামানত বাজেয়াপ্ত হবে, কারণ পাঁচ আগস্টের পর বাংলার জনগণ সন্ত্রাস, গুলিবাজ, অস্ত্রবাজ এদেরকে ভোট দিবে না। নিজেরা নিজেরা কামড়াকামড়ি করে মরো তোমরা। দুইশো দুই জন অলরেডি তোমরা নিজেরা নিজেরা কামড়াকামড়ি করে জয় বাংলা হয়ে গেছো। ঘরের মধ্যে বড়, রাস্তা বের হও কেন? পাগল যেরকম ঘরের মধ্যে বেঁধে রাখতে হয়, অন্যের ডিস্টার্ব যেরকম না হয়, বিএনপি কে ঘরের মধ্যে বেঁধে রাখা উচিত। এরা রাস্তা ডিস্টার্ব করে, রাজনৈতিক কালচার কলুষিত করে। তো দর্শক, আমরা ডক্টর ইউনূস সরকারকে আহ্বান জানাবো, ইউনূস সরকার কেন এই সন্ত্রাসীদের বিরুদ্ধে অ্যাকশন নেয় না? যদি অবৈধ অস্ত্র উদ্ধার করতে না পারে, বিএনপির এই চান্দাবাজ এবং সন্ত্রাসীদের এই গডফাদার আন্ডারগ্রাউন্ডের লোকজনকে বিএনপি রাস্তায় নামিয়েছে, সেই দশ ট্রাক, অমুক ট্রাক, তমুক ট্রাক অস্ত্র এখন বাজারে ছেড়ে দিয়েছে। এগুলো যদি ডক্টর ইউনূস সরকার ম্যানেজ করতে না পারে, জামাত শিবির বাঁশের লাঠি দিয়ে পিটিয়ে ওদের অস্ত্র পিছন থেকে ভরে দিবে, তারপর ইউনূস সরকারের টনক নড়বে। কেন এখনো ব্যবস্থা নেয় না? নির্বাচনের আগে অবৈধ অস্ত্র সন্ত্রাসীদের গ্রেপ্তারের জন্য প্রয়োজনে চিরুনি অভিযান চালাতে হবে। যদি এই ধরনের পদক্ষেপ সরকার নিতে পারে তাহলে সুষ্ঠু নির্বাচন হবে, আর পদক্ষেপ নিতে না পারলে সন্ত্রাসীরা জামাত শিবির হাতে ডলা খাবে, কিন্তু রাজপথ এবং ভোট কেন্দ্র কেউ দখল করতে পারবে না। ক্ষমতায় জামাত আসবে, কেউ ঠেকাতে পারবে না। This is final. দর্শক, কি ঘটেছে দেখেন, ইউনূস সরকারের টনক নড়বে, পুরো বিএনপির সব আকামের রেকর্ড ইউনূস সরকারের কাছে আছে, কিন্তু জামাত শিবির জনতা, এনসিপি ছাত্র জনতাকে এখন জেগে উঠতে হবে। রাজনীতিতে যারা সেকেন্ড হতে চান, বিএনপির বিরুদ্ধে ঝাঁপিয়ে পড়ুন, আপনার ভবিষ্যৎ উজ্জ্বল। দেখেছেন না জুলাই আগস্টে যে যত আওয়ামী লীগ পেটাতে পেরেছে, যে যত আওয়ামী লীগ বিরোধী হতে পেরেছে, সে তত হিট। আজকে যে যত বিএনপি বিরোধী হতে পারবেন, যে যত বিএনপিকে সাইজ করতে পারবেন, আগামী দিনে সেই হবেন হিরো। অতএব এই সুযোগ কেউ মিস করেন না। পাবনা চার ঈশ্বরদী আটঘরিয়া আসনে জামাত ইসলামী প্রার্থীর প্রচারণায় সন্ত্রাসী হামলা, গুলিবর্ষণ, গাড়ি ও মোটরসাইকেল ভাঙচুর এবং অগ্নিসংযোগের ন্যাক্কারজনক ঘটনার তীব্র নিন্দা প্রতিবাদ জানিয়েছে জামাত ইসলামী আনুষ্ঠানিকভাবে। পাবনা চার ঈশ্বরদী আটঘরিয়া আসনে বাংলাদেশ জামাত ইসলামের সংসদ সদস্য প্রার্থী, কেন্দ্রীয় মজলিসের সদস্য, পাবনা জেলা আমির অধ্যাপক আবু তালেব মন্ডলের নির্বাচনী প্রচারণায় বিএনপি প্রার্থী হাবিবুর রহমান হাবিবের সমর্থকদের দ্বারা দফায় দফায় সন্ত্রাসী হামলা, গুলিবর্ষণ, গাড়ি ও মোটরসাইকেল ভাঙচুর এবং অগ্নিসংযোগের ন্যাক্কারজনক ঘটনার তীব্র নিন্দা প্রতিবাদ জানিয়ে বাংলাদেশ জামায়াতে ইসলামী সেক্রেটারি জেনারেল সাবেক এমপি অধ্যাপক মিয়া গোলাম পরোয়ার এক বিবৃতি প্রদান করেছেন। আমরা প্রথমে বলতে চাই, এই হাবিবুর রহমান হাবিব আওয়ামী লীগ, আওয়ামী লীগকে শেখ হাসিনার গোষ্ঠীকে আমরা যেরকম ঘৃণা করি, এই আওয়ামী লীগের এই মুজিব সানাকে আমরা সেইভাবে ঘৃণা করি। ও ভারতের দালাল, এবং এই হামলার দায় পুরো হাবিবুর রহমান হাবিবকে নিতে হবে। খালেদা জিয়ার উপদেষ্টা নাকি? কেন নিতে হবে? এই সন্ত্রাসী হাবিব, এই কুলাঙ্গার হাবিব, ভারতের দালাল হাবিব, হাসিনার পোষ্য সন্তান এই হাবিব, ও ঘোষণা দিয়েছিল দাঁড়িপাল্লায় ভোট দিয়ে যেন কেউ যেন সুস্থভাবে ঘরে ফিরে না যেতে পারে। অতএব এই সন্ত্রাসীকে গ্রেপ্তার করতে হবে, নইলে জনগণ এই সন্ত্রাসীকে পুলিশের হাতে তুলে দিবে। এই আগামী দিনে সেই বাংলাদেশ আসবে। দেখবেন যে বিএনপির এরকম এক একটা প্রার্থী সন্ত্রাসীদেরকে হয় পুলিশ ধরছে, নইলে জনগণ পুলিশের হাতে তুলে দিচ্ছে। আপনারা দেখেছেন না, এক ইসলাম বিদ্বেষী সানজিদা তুলির বিরুদ্ধে মামলা হয়েছে, মামলা কিন্তু বিএনপির লোকজনই করেছে। মজার বিষয়, ফজু পাগলা আর এক আওয়ামী পান্ডা সন্ত্রাসী, ভারতের দালাল, এই ফজু পাগলার বিরুদ্ধে মামলা হচ্ছে। তা বিএনপি কিছুদিন পর জেলে থাকবে, কশিনকালও বাংলাদেশে বিএনপি ক্ষমতায় আসতে পারবে না। অতএব বিএনপির বিরুদ্ধে আটঘাট করে কোমর সোজা করে দাঁড়ান, একটা ডলা দেন, আপনি আগামী দিনে হিরো হয়ে যাবেন, ভয় পাবেন না। কারণ ওদের কোনো ভবিষ্যৎ নাই, ওদের কোনো জনভিত্তি নাই, দুই চারটা অস্ত্রই ওদের শক্তি, আর এই অস্ত্র ইউনূস সরকারই উদ্ধার করবে, আমরা বিশ্বাস করি। প্রদত্ত বিবৃতি তিনি বলেন, সাতাশ ফেব্রুয়ারি বিকেলে ঈশ্বরদী উপজেলার শাহপুর ইউনিয়নের সর সরগরগরি যোগীর মোড় এলাকায় এই বর্বরোচিত হামলায় অধ্যাপক আবু তালেব মন্ডল সহ অর্ধ শতাধিক নেতাকর্মী আহত হয়েছেন। তার গাড়ি ভাঙচুর করা হয়েছে এবং শতাধিক মোটরসাইকেল ভাঙচুর, অগ্নিসংযোগ করা হয়েছে। যে একটি সুষ্ঠু শান্তিপূর্ণ অংশগ্রহণমূলক নির্বাচনের পরিবেশকে নস্যাৎ করার প্রকাশ্য অপচেষ্টা। অতএব ইউনূসকে সিদ্ধান্ত নিতে হবে, Yunus must take decisive action, যে আওয়ামী পান্ডাদের নির্বাচনের পরিবেশ সৃষ্টি করার সুযোগ দিবে কি দেবে না। এই হামলা যারা করেছে এরা সব হাবিব গুন্ডার লোক, এরা সব মুজিব সানা, এগুলো সব শেখ হাসিনার পোষ্য সন্তান। ওরা বিএনপি পরিচয়ে ভারতের দালালি অংশ হিসেবে বাংলাদেশের নির্বাচন বানচাল করতে চায়। তিনি আরো বলেন, একদিন আগে একই এলাকায় জামাতের কর্মীদের উপর বিএনপির স্থানীয় সন্ত্রাসীদের হামলার পর আজকের এই সশস্ত্র আক্রমণ প্রমাণ করে যে প্রতিদ্বন্দ্বী প্রার্থীর সমর্থকরা একটি ভয়াবহ সহিংস পরিবেশ সৃষ্টি করে নির্বাচনকে সহিংসতার দিকে ঠেলে দিতে চাইছে। একটি গণতান্ত্রিক দেশে নির্বাচনের মাঠে প্রতিদ্বন্দ্বী প্রার্থীর উপর আগ্নেয়াস্ত্র, দেশীয় অস্ত্রশস্ত্র নিয়ে হামলা চালানো কোনোভাবে গ্রহণযোগ্য নয়। এখানে এই হাবিব গুন্ডার কারা কারা হামলা করেছে, আওয়ামী লীগের কোন কোন দালালের হামলা করেছে, ওগুলো সব আওয়ামী লীগ। কিসের বিএনপি? ওদেরকে বিএনপি বলা জায়েজ নাই। ওদের সবার ছবি গণমাধ্যমে এসেছে, একদম ক্লিয়ার ফুটেজ, কে গুলি করেছে একদম ক্লিয়ার ভিডিও এসেছে। অতএব সবাইকে গ্রেপ্তার করতে হবে, হাবিব গুন্ডাকে গ্রেপ্তার করতে হবে। জনগণ নাইলে ধোলাই দিবে, সামনে সেই দিন আসবে, ভয় পাবেন না, অন্ধকার কেটে যাবে। ওরা নির্বাচনের আগে পরাজিত হবে, ওরা গ্রেপ্তার হবে, ওরা জেলে থাকবে, ওরা মাঠ ছেড়ে পালাবে, কারণ ওদের পক্ষে জনসমর্থন নাই, ওরা ভীতু, ওরা, ওরা কাপুরুষ। অতএব ভয়ের কিছু নাই, আগামী দিনের ভবিষ্যৎ ভালো। ওরা নিশ্চিত পরাজয় বুঝতে পেরেই এই কাপুরুষোচিত হামলা করছে। অতএব ইউনূসের টনক নড়তেই হবে, এইভাবে তো কোনো নির্বাচন চলতে পারে না। মাস্ট বিএনপির লোকজন এবার বেকায়দায় পড়বে।